Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার, থার্সডে। তো সকালবেলা উঠে পড়েছি, চা বিস্কিট খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসি কাজও কমপ্লিট হয়ে গেছে আমার। তো তোমরা কে কী করছো একটু বলো। আর এখন আমি রান্না বসাবো সকাল সকাল, কারণ যে হারে গরম পড়েছে রান্নাঘরে থাকাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো হ্যাঁ, এক ছেলেকে ওর পাপা নিয়ে গেছে ওপরে ব্রাশ করানোর জন্য, আরেক ছেলে ঘুমাচ্ছে। তো এই সুযোগে আমি রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে বাকি কাজ তো আছেই। আজকে তো বৃহস্পতিবার, তোমাদেরকে বললাম, পুজো দিতে হবে, অনেক কাজ। তো আগে রান্না কমপ্লিট করে তারপর বাকি বাদ বাকি কাজ করবো। চলো তোমাদেরকে আমি আজকে কী রান্না করছি, আজকে তো বৃহস্পতিবার যেহেতু নিরামিষ, তো আজকে কী রান্না করছি তোমরা দেখে নাও। গরমের মধ্যে যত সিম্পল খাবার খাওয়া যায় ততই ভালো। তো আমি আজকে পুঁই শাকটা করবো, সর্ষে বাটা, আর এটা একটু নিরামিষ করবো, আর করলা ভাজা করবো। কারণ দিচ্ছে বাবা স্নান করে দিচ্ছে। এ মা, তুমি কোথায় যাচ্ছ এখন? আচ্ছা ঠিক আছে, যাও। তো আমি এখন রান্নাটা বসিয়ে দিই, আর পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। টাটা, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।